সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কয়েকটি
গোবলার মসজিদে।
কুরবানি টার্গেটের ষাঁড় গরু। ১১ মার্চ ২০২৪ সোমবার, আর আমরা রয়েছি Messrs Rezwan agro and dairy ফার্মে এবং সামনে দেখছি আমরা রফিকুল ভাইকে। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, গরু কয়টি আজকে ভাই?
গরু ভাই 10টি আছে ভাই।
আজকে 10টি গরু, 10টি গরুর একটি প্যাকেজ।
হ্যাঁ জি ভাই, একটি প্যাকেজ।
আচ্ছা, মোটামুটি সবগুলোই তো সুস্থ সবল?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই, সবগুলো ভালো, সুস্থ সবল আছে।
সব সুস্থ সবল। তার মধ্যে কি দাঁতালো আছে?
এখানে দাঁতালো আছে, দাঁত ফাঁসও আছে ভাই।
দাঁতালো আছে, দাঁত ফাঁস আছে। দাঁতালো কয়টা ভাই?
দাঁতালো রানিং দুইটা আছে ভাই, দুইটা, আর একটা দাঁত ফাঁস।
রানিং দুইটা দাঁতালো, আর বাকিগুলো আশা করা যায় কুরবানি হতে হতে প্রস্তুত হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, যে শিং মাথা আছে তো, খুব সুন্দর গরু আছে, দাঁত ফাঁস।
আচ্ছা, শিং মাথা ভালো আছে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ এক নাম্বার গরু
এক নাম্বার এটা মোটামুটি নিখুঁত মানের, সিরিয়ালের প্রথম নাম্বার।
দেখেন। হ্যাঁ ভাই নিখুঁত মানে গরু ভাই। প্রথম নাম্বারে চাম্পাতলা দেখেন, চাম্পাতলা আছে, চুষটা ভালো আছে, শিং মাথাটা খুব সুন্দর, গেটআপ ভালো, গেটআপ, হ্যাঁ গেটআপটা খুব সুন্দর, দেশি জাত।
চামপাতলা, হ্যাঁ চোটটা ভালো আছে, শিং মাথাটা সুন্দর আছে, দেশি জাতের, গেটআপটা সুন্দর। আচ্ছা, সরা দেন এটাকে, সরা দেন দেখি।
দেখেন
এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার, কোনো লাম্পের দাগটা কিছু নাই।
নিখুঁত ভাই, কোনো লাম্পির দাগ টাগ কোনো কিছু নেই। দেখেন গরুর কোয়ালিটি দেখেন, দেশাল গরু
এটা একটা দেশাল জাতের। আর দাঁত হয় না এটা বললেন,
না ভাই, দাঁত হয় না, দাঁত ফাঁস হয়ে গেছে, দাঁতে যাবে কোরবানি।
দাঁত ফাঁস, তবে শিং হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ এটা সিং হয়ে যাবে।
আচ্ছা, এক নাম্বার। তার পাশে দুই নাম্বার।
এটা 2 নাম্বার দেখেন,
দুই নাম্বারটা তো শাহিওয়ালা পার্সেন্টেজ আছে মনে হচ্ছে, শাহিওয়ালা পার্সেন্টেজ আছে।
হ্যাঁ একটু পাশন আছে ভাই।
সিরিয়ালে 2, সিং হয়ে গেছে, মাথা সুন্দর আছে, চামড়া লুজ।
দেখেন শিং মাথা ভালো, এই চামড়া দেখেন, চামলুচ আছে, চামড়া লুচ আছে। শিং মাথা দেখেন, ওর শিং মাথা দাঁত ফাঁস গরু, হাইটও আছে গরু, দেখেন হাইট অনেকটা বুক বরাবর হাইট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হাইটও আছে না? না ঠিক আছে। এটা সিরিয়ালে 2 নাম্বার।
হ্যাঁ দুই দিকে দেখেন দেশাল গরু দেখেন, নিখুঁত মানে কোনো লাম্পির দাগ, কোনো স্পট নাই ভাই, খুব সুন্দর গরু, কোয়ালিটি।
এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানের, কোনো লাম্পির দাগ, কোনো ধরনের স্পট, কোনো কিছুই নেই।
হ্যাঁ চামপাতলা আছে, কোয়ালিটি ভালো আছে।
চাম পাতলা আছে, কোয়ালিটি ভালো না।
জি
সিরিয়ালে 2, এটা একটা দেশাল, সরি দেশালের মধ্যে কিছুটা শাহিওয়ালি মিক্স।
হ্যাঁ ভাই দেশাল গরু, একটু সাইওয়াল মিশ আছে, তো আমরা সাইওয়াল ধরি না, এটা দেশাল এটা বলবো, অনেকে সাইওয়াল বলবে কিন্তু আমি বলবো না।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, দেশালি বলা যায় না। হ্যাঁ না ঠিক আছে। এটা হচ্ছে সিরিয়ালে 2 নাম্বার।
হ্যাঁ 2 নাম্বার গরু
আচ্ছা, তার পাশে 3 নাম্বার,
দেখেন, 3 নাম্বার গরুটা এটা দেখেন, এটার গেটআপটা খুব সুন্দর, খুব শিং মাথা ভালো, মাংস লাগানো আছে।
গেটআপটা সুন্দর, সিরিয়ালে 3, সিং মাথা ভালো, মাংস লাগানো আছে, চাম পাতলা না?
এই চাম্পাতলা দেখেন, চাম্পাতলা আছে, মাথার শিং টিং আছে, গরু কোয়ালিটি কম্বলও আছে গরু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কম্বলও আছে। সিরিয়ালে এটা 3 নাম্বার, বডিটা আছে দেশাল জাতের।
আর 3 নাম্বার বডিটা দেখেন এদিকে, দেশাল গরু দেখেন না, এগুলো 23 মাসের মতো হবে, 23-24 মাস হয়ে যাবে।
আনুমানিক বয়সটা কেমন হবে? 23-24 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ হতে পারে।
সিরিয়ালে 3 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের,
হ্যাঁ ভাই নিখুঁত মানে কোনো কিছু নাই, খুঁত নাই। দেখেন চাম্পাতলা
চামপাতলা, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
না 3 নম্বর গরু, দেশাল গরু, খুব সুন্দর গরু।
সিরিয়ালের 3 নাম্বার, এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের সুন্দর গরু না?
জি ভাই
আচ্ছা, তার পাশে দেখি নাই আমরা 4।
4 নম্বর গরু, এটাও খুব সুন্দর, দেখেন কম্বলটা দেখেন, চাম্পাতলা চুষতে আছে।
হ্যাঁ, কম্বলটা আছে ভালো, চামপাতলা।
গরু বডিটা দেখেন, গরু লম্বা দেখেন, লম্বা আছে, হাইট আছে।
সিরিয়ালের 4, লম্বা আছে ভালো। আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার, চাম্পাতলা না?
চামটা দেখেন, চাম পাতলা গরু।
এটা একটা দেশাল না?
হ্যাঁ ভাই, দেশাল গরু।
দেশাল জাতের সিরিয়ালের 4 নাম্বার।
4 নম্বর, গেটআপটা খুব সুন্দর, কোয়ালিটি ভালো আছে, সুস্থ সবল।
এটা আপনার সুন্দর, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল।
এই দেখেন, এই সাইডটা দেখেন, কোনো লাম্পির দাগ নেই,
সিরিয়ালের 4 নাম্বার, কোনো লাম্পির দাগ বা এটা সেটা কোনো ধরনের কোনো স্পট কোথাও কিছুই নেই,
না না কোনো কিছু নেই, কোনো স্পট না, কোনো কিছু নাই।
কোনো কিছু নেই। এটা সিরিয়ালের 4 নাম্বার, এটা একটা দেশাল জাতের।
4 নম্বর দেখেন, দেশাল আছে।
আচ্ছা, তার পাশে দেখছিলাম 5,
এইটা আরো খুব কোয়ালিটি খুব সুন্দর, গেটআপটা ভালো হয়।
কোয়ালিটি সুন্দর, এটা সাদা শ্যাওলা না?
দেখেন সাদা শ্যামলা গরু, কম্বলটা আছে, চুষটা ভালো আছে, দেখেন চাম পাতলা,
হ্যাঁ, কম্বলটা আছে, আর চাম্পাতলা। সিরিয়ালের এটা হচ্ছে 5 নাম্বার, বডিটাও আছে।
বডিটা দেখেন, দেখেন নিখুঁত মানে গরু, দেখেন খুব সুন্দর।
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, নিখুঁত মানের। সিরিয়ালের 5,
চুষটা দেখেন না, চুষটা সেরকম চুষ, চুষটা খুব সুন্দর, চুষটা কোয়ালিটি ভালো।
হ্যাঁ চুটটা সুন্দর আছে। 5 নাম্বার, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল।
হ্যাঁ ভাই,
সিরিয়ালের 5 নাম্বার, সিং মাথা আছে, দেশি জাতের, দেশি।
শিং মাথা আছে গরু, দেশি, এটা দেশি।
আচ্ছা, তার পাশে দেখছিলাম এটা 6, 6 নাম্বার, কোয়ালিটি সুন্দর আছে, কোনো স্পট নাই।
এটা 6 নম্বর গরু। এই গরুটার কোয়ালিটি খুব সুন্দর আছে, স্পট নাই, কোনো স্পট নাই ভাই। এই দেখেন চাম দেখেন, চামড়া লুচ আছে, এই দেখেন যেখানে টানবেন সেখানে বাড়তি হবে।
চামড়া কি দেখলেন? চামড়া লুজ, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হয়।
আর শিং মাথা উঠে গেছে দেখেন, এই গরুর কোয়ালিটি ভালো।
সিং মাথা উঠে গেছে, কোয়ালিটি ভালো। সিরিয়ালের 6 নাম্বার, এটা একটা দেশাল জাতের,
দেখেন 6 নম্বর গরু, দেখেন আর দেশাল গরু দেখেন,
দেশাল জাতের নিখুঁত মানের।
নিখুঁত মানে গরু দেখেন না, এই দেখেন কোনো দাগ নাই, একদম লাম্পির দাগ বা কোনো স্পট কোনো কিছু নেই, একদম নিখুঁত গরু।
হ্যাঁ, কোথাও নেই। এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার, এটা একটা দেশাল জাতের,
6 নম্বর গরু। হ্যাঁ দেশাল গরু, দেখেন শিং মাথা ভালো আছে।
সিরিয়ালের 6।
জি,
আচ্ছা, তার পাশে দেখছিলাম আমরা এটা 7।
এটা আরো সুন্দর, খুব সুন্দর গরুটা।
সুন্দর গরু,
দেখেন শিং মাথা দেখেন, এই কম্বলটা দেখেন, গেটআপটা খুব সুন্দর।
কম্বলটা আছে। সিরিয়ালের 7, এটা একটা দেশি জাতের, দেশি জাতের নিখুঁত মানের,
এই সাইডে দেখেন, হ্যাঁ দেশি জাতের গরু দেখেন, নিখুঁত মানে দেখেন গেটআপ দেখেন।
গেটআপটা আছে সুন্দর না?
হ্যাঁ ভাই দেখেন খুব সুন্দর গরু।
এটা হচ্ছে 7 নাম্বার। দাঁত আসে কি? দাঁত আসে কি?
এটা দাঁত ফাঁস ভাই, আর দাঁত হয়ে যাবে।
দাঁত ফাঁস, কোরবানি আস্তে আস্তে দাঁতে যাবে।
হ্যাঁ ভাই, কুরবানি আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ, সব গরু আল্লাহর রহমতে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার, এটা একটা দেশি জাতের নিখুঁত মানের।
দেখেন 7 নম্বর। হ্যাঁ ভাই দেশি জাত।
আচ্ছা, তার পাশে দেখছিলাম এটা 8।
এটা 8 নম্বর গরু, এটাও দেখেন কোয়ালিটি,
হ্যাঁ, কোয়ালিটি ভালো, সিরিয়ালের 8।
মাথা ঢুকে গেছে দেখেন, দাঁতালো গরু দেখেন, বডি চওড়া আছে, দুই দাঁত রানিং দুই দাঁত।
তাহলে এটা হচ্ছে 8 নাম্বার, দাঁতালো গরু, চওড়া আছে, 2 দাঁত বয়স, রানিং 2 দাঁত,
এই যে শিং মাথা দেখেন, শিংটা দেখেন, গেটআপটা খুব সুন্দর, চামড়া লুচ আছে দেখেন, কম্বলটা দেখেন, গরুর কম্বল আছে দেখেন।
শিং মাথা ভালো, গেটআপটা সুন্দর, কম্বলটা আছে। সিরিয়ালের এটা হচ্ছে 8 নাম্বার।
8 নম্বর দেখেন বডিটা দেখেন,
সারাদিন দেখে পাশে। হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের 8 নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
8 নম্বর গরু দেখেন, গেটআপটা খুব সুন্দর, সুস্থ সবল আছে দেখেন।
আচ্ছা, তার পাশে আমরা 9 নাম্বারটা দেখে নেই।
এটা 9 নম্বরটা দেখেন, এটাও দুই দাঁত, এটাও রানিং দাঁতালো।
এটাও 2 দাঁত, রানিং দাঁতালো, সিরিয়ালের 9, তোর মাথা ভালো আছে, দেশাল জাতের, 2 দাঁত বয়স।
হ্যাঁ চুজ মাথা ভালো আছে, রানিং দেশাল গরু দুই দাঁত আর কি। হ্যাঁ দেখেন এই সাইডটা দেখেন, দেখেন এই সাইডটা দেখেন, কোয়ালিটি খুব, 9 নম্বর গরু, কোয়ালিটি ভালো আছে, একদম নিখুঁত, একদম কোনো খুঁত নাই ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে 9 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, কোনো খুঁত নেই, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না, যদি কোনো সমস্যা পায় আমার গরু না, সঙ্গে সঙ্গে বায়নার টাকা ফেরত দিয়ে দেবো, বায়নার টাকা ফেরত দিয়ে দিব।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে বায়নার টাকা ফেরত। আর এইটা সর্বশেষ 10।
হ্যাঁ, এটা 10 নম্বর গরু,
তাহলে এই 10টা গরু নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ। দেখেন দেখেন দাড়িটা লম্বা, দেখেন দাড়ি লম্বা আছে, এটাও দাঁত ফাঁস।
তাহলে এটা সর্বশেষ 10। আচ্ছা, এটাও বললেন দাঁত ফাঁস, এটাও দাঁত ফাঁস।
দেখেন ফ্রেম দেখেন, গরুর কোয়ালিটি খুব সুন্দর।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা সর্বশেষ 10, এটা একটা নিখুঁত মানের।
দেখেন
তার পাশে এটা 9,
এটা 9, এটা 10, 8, এই দেখেন 7।
তার পাশে 8,
গরুর কোয়ালিটি খুব সুন্দর।
এটা হচ্ছে 7, এটা হচ্ছে 6,
দেখেন
এটা হচ্ছে 5,
গেট আপ আছে গরু, খুব কোয়ালিটি। আজকে গরুগুলো খুব সুন্দর গরু ভাই।
হ্যাঁ এটা 4,
দেখেন
এটা 3,
দেখেন কোয়ালিটি ভালো।
এটা হচ্ছে 2,
দেখেন হ্যাঁ জি ভাই,
আর এটা প্রথম নাম্বার। তাহলে টোটাল এই 10টা গরু নিয়ে একটা প্যাকেজ।
10টা করে নিয়ে একটা প্যাকেজ ভাই।
আচ্ছা রফিকুল ভাই, তো কি অবস্থা বলেন আজকে এই প্যাকেজের রেট কত কি রেখেছেন?
জি ভাই, আজকে ভাই সীমিত রেট দেবো ভাই, কারণ জি ভাই আল্লাহর রহমতে আমার প্যাকেজ থাকে না ভাই, দেওয়ার মাত্র সেল হয়ে যায়।
সীমিত রেট? হ্যাঁ হ্যাঁ,
গত যেটা দিয়েছিলাম ওটা চলে গেছে চট্টগ্রাম।
চলে গেছে। আচ্ছা, আবারও কালেক্ট করছেন আজকে?
জি জি হ্যাঁ, আবারও কালেক্ট করছি গরু, এই বাদে আরও গরু আছে, সমস্যা নেই, আরও আছে, দেওয়া যাবে।
এগুলো ছাড়া আরও আছে। আচ্ছা, আজকের প্যাকেজের রেট কত?
আজকের রেট ভাই দিতে দিয়েছিলাম ভাই 65,500, দিব না ভাই, এবারে 63,500 করে।
হ্যাঁ, 63,500।
জি ভাই 63,000,
তাহলে 63,500 টাকা লটে টোটাল 10টি গরু।
10টি গরু।
এখন এগুলো ছাড়াও যদি কেউ আরও চায়, ভিতরে আরও আছে, বা যে কোনো সময় থাকে এসে দাম দর করেও যদি কেউ কিনতে চায় কিনতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে, ভিতরে আরো গরু আছে, দেওয়া যাবে। হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা,
ওরা ওই ভাই আসে, ওরা আসে প্যাকেজ মিলাই নিয়ে যাবে, সমস্যা নেই।
মিলাই দাম দর করে কিনতে পারবে, নিজে তৈরি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওরা নিজে তৈরি করবে প্যাকেজ। হ্যাঁ, ওইটা শুধু সুবিধা আছে।
আচ্ছা, মানে নিজেই ইচ্ছা মতো লট তৈরি করে দাম দর করে কিনতে পারবে।
হ্যাঁ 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 জি জি,
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
01717 15 28 44।
01717152844, এ নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ
তাহলে আজকের প্যাকেজের রেট 63,500 টাকা।
63,500। জি ভাই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।